প্রায় এক মাস আগে শেষ হয়েছে টি টোয়েন্টি বিশ্বকাপ। আপাতত কোনো আন্তর্জাতিক সিরিজ নেই টাইগারদের। বিশ্ব আসর থেকে ফিরে দলের কয়েকজন ক্রিকেট দেশ ছেড়েছেন ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট খেলতে, বাকিরা কাটাচ্ছেন ছুটি। এমন অবসরের মধ্যে ফাঁস হয়েছে টাইগারদের পরবর্তী অ্যাসাইনমেন্ট সূচি। পাকিস্তানের বিপক্ষে দুই ম্যাচের টেস্ট সিরিজ দিয়ে আগস্টে আবার আন্তর্জাতিক ক্রিকেটে ফিরবে বাংলাদেশ। সিরিজের দুটি টেস্ট খেলার বিষয়টি আগে থেকেই নির্ধারিত থাকলেও সূচি ঠিক করা হয়নি তখন। এবার সেই সিরিজের সূচি প্রকাশ পেয়েছে। আগস্টের সতেরো তারিখ পাকিস্তানে পা রাখবে বাংলাদেশ দল। দিন তারিখ ঠিক করা হলেও এখনও ভেন্যু নির্ধারিত হয়নি। সূত্র বলছে, মুলতান, করাচি ও রাওয়ালপিন্ডির যে কোনো দুটি ভেন্যুতে হতে পারে এই দুই টেস্ট। বাংলাদেশ পাকিস্তানের এই সিরিজটি আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপ দুই হাজার তেইশ পঁচিশের অংশ। টেস্ট চ্যাম্পিয়নশিপে বর্তমান চক্র শুরুটা ভালো হলেও এখন অনেক পিছিয়ে পড়েছে বাংলাদেশ। চার ম্যাচের কেবল একটিতেই জিতে নয় নম্বরে আছে টাইগাররা। তাদের নিচে আছে কেবল ইংল্যান্ড। পাঁচ ম্যাচের মধ্যে দুটি জিতে পাঁচে পাকিস্তান। টেস্ট ক্রিকেটে এর আগে মোট তেরো বার মুখোমুখি হয়েছে বাংলাদেশ ও পাকিস্তান। এতে পাকিস্তানকে কখনোই হারাতে পারেনি বাংলাদেশ। বারোটি ম্যাচ জিতেছে পাকিস্তান এবং বাকি এক ম্যাচ হয়েছে ড্র। বাংলাদেশ কয়টি ম্যাচ জিতবে কমেন্টে আপনার মতামত জানিয়ে দিন। চলুন জেনে নেওয়া যাক বাংলাদেশ বনাম পাকিস্তান দুইটি টেস্টের সময়সূচি। সবসময় খেলার আপডেট ও খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। প্রথম ম্যাচ একুশে আগস্ট দুই হাজার চব্বিশ, দ্বিতীয় ম্যাচ এবং শেষ ম্যাচ তিরিশে আগস্ট দুই হাজার চব্বিশ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সর্বদা আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।